নমস্কার দর্শক বন্ধুরা, Jyotish jatra with Chayan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের মধ্যে যাদের রাহু প্রচণ্ড ডিস্টার্ব রয়েছে, নৈসর্গিক চার্টে ডিস্টার্ব রয়েছে, অথবা রাহু দশা চলছে কিংবা ট্রানজিটে রাহু প্রচণ্ড খারাপ দেখাচ্ছে, তাদের জন্য একটা কথা বলে দিই, রাহুকে যদি ঠিক করতে হয় আজকের থেকে এই দুটো অভ্যাস ত্যাগ করুন। তাদের মধ্যে প্রথমটা হচ্ছে রাহুর যেটা মেন ইন্টেনশন থাকে আপনার সময়কে নষ্ট করা। যারা অতিরিক্ত ইন্টারনেট সার্ফিং করেন বা অতিরিক্ত ভিডিও গেম বা ইন্টারনেটকে বাজেভাবে ইউজ করে সময় নষ্ট করছেন নিজেদের, তারা কিন্তু নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন। রাহু কিন্তু দিন দিন ডিস্টার্ব হয়ে যাবে। বিশেষত বলে দিই, রাহু অ্যাক্টিভেট হওয়ার সময় হচ্ছে রাত্রির 10টা থেকে 11টার পর থেকে। এই সময়তে আপনি মোবাইলটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমোতে চলে যান এবং আর্লি মর্নিং উঠুন, এটা কিন্তু আপনার রাহুকে পজিটিভ বানিয়ে দেবে। দ্বিতীয় কথা, রাহু খারাপ থাকলে যেটা হবে, আপনার চারপাশে ময়লার স্তূপ থাকবে, অপ্রয়োজনীয় কাগজপত্র, অপ্রয়োজনীয় কাপড় চোপড়ের পোটলা বা আপনার আশপাশের ড্রেন নর্দমা এগুলো নোংরা থাকলে সেগুলোকে পরিষ্কার করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, দেখবেন রাহু পজিটিভ হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন।